হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়। পুলিশকে কদর্যভাবে আক্রমণ করা সত্ত্বেও এখন পর্যন্ত এসআরডিএ চেয়ারম্যান গ্রেপ্তার হলো না কেন?
সামনে সামনে।
গ্রেপ্তার হলো না কেন পুলিশ মন্ত্রী?
অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো, মুখ্যমন্ত্রী হায় হায়,
হায় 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 হায়,
অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে,
হায় হায় হায়। করতে হবে, করতে হবে।
অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে।
অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
মা বোনদের সম্মান দিতে জানে না এরকম দল পশ্চিমবঙ্গ বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
মুখ্যমন্ত্রী হায় হায়,
হায় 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 হায়,
পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় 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 হায়,
অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় হায় হায়।
অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক।
ধিক ধিক ধিক্কার।
আপনারা কি কারণে ওয়াকআউট করলেন, বিক্ষোভ দেখালেন বিধানসভার মধ্যে?
দেখুন, আমরা আজকে দেখুন, আপনারা শুনুন আমরা কি নিয়ে গিয়েছিলাম। আমরা মহিলাদের যে অপমান হচ্ছে, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা ও রানী রাসমণির পবিত্র জন্মভূমি ও ধর্মভূমিতে দাঁড়িয়ে এসআরডির চেয়ারম্যান মোবাইল ফোনের মাধ্যমে অপর প্রান্তে থাকা এক পুলিশ অফিসারের মা ও স্ত্রীর উদ্দেশ্য করে যে কদর্য ভাষায় আক্রমণ করেন, তা এক কথায় সমগ্র নারী জাতির সম্মান ভুলুণ্ঠিত করার চেয়েও অবমাননাকর। এই ভাষা সন্ত্রাসের দ্বারা সমগ্র মহিলা সমাজ আজ অপমানিত। পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বশীল উচ্চ আসনে অধিষ্ঠিত একজন ব্যক্তির মহিলাদের প্রতি জঘন্য কুরুচিকর মন্তব্য বিরুদ্ধে আজ সরকার এ পর্যন্ত কোনরূপ ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ। এমনকি এই কুখ্যাত ব্যক্তিকে কোনো রকম সাজা প্রদানের ক্ষেত্রেও সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। এই সভা সদনের সমস্ত কাজ মুলতুবি রেখে এ বিষয়ে আলোচনার দাবি আমরা জানিয়েছি, কিন্তু সে দাবি আমাদের কোনো রকম ভাবে অনুমোদন করা হয়নি, আমাদের ওখানে পড়তে দেওয়া হয়নি। আজকে যেভাবে পুলিশ অফিসারকে অপমান করা হয়েছে, তার মা বোনদের প্রতি যে নোংরা ভাষা অ্যাপ্লাই করেছে anupraut Mandal, আমি মনে করি পুলিশ সমাজ আমি জানি না কোথায় দাঁড়িয়ে আছে, যা Mamata Banerjee র অঙ্গুলি হেলনে আজকে চলছে। পুলিশ মন্ত্রী Mamata Banerjee যে যার নির্দেশে অনুব্রত মণ্ডলের মাথায় হাত দিয়েছেন বলে মুখ্যমন্ত্রী, আজকে anupraut Mandal এত বড় বাজে কথা মানুষকে বলছেন। কোনো মহিলা কুলের মান সম্মান তিনি রাখতে জানেন না। আজকে চিরকাল আমরা দেখে এসেছি anupraut Mandal কোথায় গুড় বাতাসা, কোথায় চড়াম চড়াম ঢাক, কোথায় কেউ একটা বড় কথা বললে তাকে গাঁজার কেস দিয়ে ঢুকিয়ে দাও, চিরকাল এই দাদাগিরি করে এসেছে। আজ সেই পুলিশ অফিসার, যে পুলিশকে আমরা মানি, যে পুলিশের মাধ্যমে একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকে, সেই পুলিশ সমাজকে আজকে যেভাবে অপমান করেছে, অথচ সরকারের কোনো হেলদোল নেই। তৃণমূল কংগ্রেস পার্টি করে বলে আজকে সে সব দিক থেকে, সমস্ত দিক থেকে ছাড় পেয়ে যাচ্ছে। আমরা মহিলাদের যে ব্যাপক অপমান হয়েছে, মহিলা সমাজকে যেভাবে অপমান করেছে, এই অপমান আমরা কিন্তু মানতে রাজি নই।
দিদি, বারবার পড়তে দেওয়া হয় না, আপনাদের আলোচনা করতে দেওয়া হয় না, আজকে টোটাল প্রস্তাবটাই খারিজ করে দেওয়া হলো।
হ্যাঁ,
ফলে কোনো আলোচনাই কি বিধানসভা আপনারা আর করতে পারবেন না? যা পরিস্থিতি।
দেখুন, আমি এর আগের দিন বলেছিলাম speaker মহাশয়কে, দেখুন আমরা আমাদের এলাকার সমস্ত অসুবিধার কথা সুবিধার কথা বলার জায়গা কিন্তু এইটা, মানুষ আমাদেরকে এখানে পাঠিয়েছে, কিন্তু আজকে বারবার দেখি আমরা বলতে গেলে আমাদের মাইক অফ করে দেওয়া হয়, আমাদের বলতে দেওয়া হয় না। আজকেও এই প্রস্তাব কিন্তু ওখানে পাঠ করতে দেওয়া হয়নি। এইভাবে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে এই বিধানসভায়। আমি মনে করি এই জিনিস বেশি দিন চলতে পারে না। মহিলাদের অপমান, মাতৃজাতির অপমান, মাতৃকুলের অপমান এ সহ্য করা যায় না। তাই আজকে মহিলা কুলের হয়ে আমরা কিন্তু রুখে দাঁড়িয়েছি, ভারতীয় জনতা পার্টি আমরা রুখে দাঁড়িয়েছি। আগামীতে অবশ্যই আমরা রুখে দাঁড়াবো।
ঠিক আছে।